Panskura সরকারি হাসপাতালে স্বাস্থ্যকর্মীকে ধর্ষণ, ভয়ঙ্কর এই অভিযোগে গ্রেফতার করা হয়েছে ঠিকাদার সংস্থার ফেসিলিটি ম্যানেজার জাহির আব্বাস খানকে। মারাত্মক বিষয় হল, এই জাহিরের বিরুদ্ধে এরকমই জঘন্য অভিযোগ আগে উঠেছে। ১৭ বছর আগে ২০০৮ সালে অষ্টম শ্রেণীর এক ছাত্রীকে টিউশন পড়াতে গিয়ে ধর্ষণের অভিযোগ ওঠে এই জাহির আব্বাস খানের বিরুদ্ধে।
ওই দিন টিউশনিতে আমি রাত্রেবেলা ঘরে পড়তে বসছি, রাত্রে এসে আমার মা তখন কাজে যেত আর কি, সন্ধ্যাবেলায় এসেছিলো, এসে এমনি করছে আমার সাথে ব্যবহার, খারাপ ব্যবহার। বলছে না তুই যদি বলো তোকে মেরেই দেবো, আমি এখান থেকে জীবন থেকে মেরে দেবো।
ওই নাবালিকার পরিবারের অভিযোগ, ধর্ষণের পর অন্তঃসত্ত্বা হয়ে পড়ে অষ্টম শ্রেণীর ওই ছাত্রী। তাকে ওষুধ খাইয়ে গর্ভপাতের অভিযোগও ওঠে জাহির আব্বাস খানের বিরুদ্ধে।
তো স্কুল যেতে যেতে একদিন পেটে খুব যন্ত্রণা হলো, আর বলে মা জহির আমাকে, জহির আব্বিস খান ওষুধ জ্বরের খাওয়াইছে। আমি বলি কেন সে জ্বরের ওষুধ খাওয়াবে, তোর মা তো নাই, ওষুধটা খেয়ে নে। তারপর সকালে খুব ছটকাচ্ছে, বলে বাথরুম যাবো। আমি বলি, তাহলে বাথরুম যা। আমি দাঁড়িয়েছি, খালি রক্ত চেলা পড়তিছে।
এরপর পাঁশকুড়া থানায় জাহির আব্বাস খানের বিরুদ্ধে এফআইআর করে নাবালিকার পরিবার। গ্রেফতারের ৩ মাস পর জামিন পেয়ে যায় অভিযুক্ত জাহির। অভিযোগ, মামলা মিটমাটের জন্য নাবালিকার পরিবারকে ৫০,০০০ টাকার প্রলোভন দেখানো হয়। এরকম মারাত্মক অভিযোগ ওঠা সত্ত্বেও ৩ মাস জেল খেটে আসা জাহির আব্বাস খানকেই ঠিকাদার সংস্থার ফেসিলিটি ম্যানেজার হিসেবে পাঁশকুড়া সরকারি হাসপাতালে নিয়োগ করা হয়। শুধু তাই নয়, পাঁশকুড়া সুপার স্পেশালিটি হাসপাতালের স্বাস্থ্যকর্মীদের অভিযোগ, এর আগে ঠিকাদার সংস্থার ইনচার্জ পদে ছিলেন জাহির আব্বাস খান। সংস্থার বদল হলেও জাহির থেকে যান। নতুন ঠিকাদারি সংস্থাও তাকেই ফেসিলিটি ম্যানেজার পদে নিযুক্ত করে। হাসপাতালে তার একাধিক অ্যাম্বুলেন্স ও গাড়িও চলত। অনেকে বলছেন এসব থেকেই জাহিরের প্রভাব বোঝা যায়, কিন্তু এই প্রভাবের নেপথ্যে কি?
ঠিকাকর্মীরা এই জন্য অভিযুক্ত বারবার হচ্ছে, কারণ এই ঠিকাকর্মীর নিয়োগ প্রক্রিয়া দেখুন, ঠিকাকর্মীরা নিয়োগ হয় তৃণমূল কংগ্রেসের পার্টি অফিস থেকে, এরা পার্টি ক্যাডার এবং সেই জন্য এরা ধরাকে সরাজ্ঞান করে না, যা ইচ্ছে তাই করে।
অভিযুক্ত যে সে তৃণমূল এবং সে শাস্তিপ্রাপ্ত ধর্ষক, আগের ঘটনায় একবার না একাধিকবার। ফলে জেনে বুঝে একজন ধর্ষককে তৃণমূল তার নেতৃত্বে হাজির করেছে এবং সে আবার হাসপাতালে গিয়ে ধর্ষণের মতন কাজ করেছে।
বিরোধীদের তোলা অভিযোগ অবশ্য খারিজ করেছে তৃণমূল।
একটা কেউ কারো অভিযোগ করে দিল, আরে তার তো একটা প্রমাণ থাকবে, তো মহা মুশকিল। যদি কোনো প্রমাণ থাকে, নথিপত্র থাকে, তাহলে সেটা ব্যবস্থা নেবেন। আর দু একটা যে খারাপ বিচ্ছিন্ন ঘটনা, কারো অভিযোগ তুলতে তো আর জিএসটি লাগে না, একটা গায়ে কাদা লাগিয়ে দিল, আরে প্রমাণটা করো ভাই।
জাহিরের বিরুদ্ধে একাধিক তথ্য প্রমাণ পুলিশের কাছে জমা দেওয়া হয়েছে। বিটান চক্রবর্তী, ঝিলম করঞ্জাই ও শিবাশিস মৌলিকের রিপোর্ট, ABP Ananda.